বিড়ি এবং সিগারেট সেবন এই ক্ষতিকর অভ্যাস থেকে ছেলেদের দূরে রাখতে এবং যারা এতে আসক্ত তাদের মুক্তির জন্য কিছু আমল ও দোয়া রয়েছে, যা আমল করলে আপনার ছেলে মেয়েদের আসক্তি দূর হবে। ইসলামের দৃষ্টিতে বিড়ি এবং সিগারেট সেবন একটি নিন্দনীয় হারাম কাজ। ইসলামে এমন প্রতিটি বিষয় হারাম যা মানুষের জন্য ক্ষতিকর। ধূমপান স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর এবং এটি মারাত্মককে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এবং তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এই আয়াতকে স্পষ্টভাবে নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলতে নিষেধ করে। ধূমপান ফুসফুসের ক্যান্সার, হৃদয় হৃদরোগ এবং অন্যান্য মারাত্মক রোগের কারণ হয়ে দাঁড়ায়, যা ধীরে ধীরে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। হাদিস শরীফেও এ বিষয়ে নির্দেশনা রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা দারারা ওয়ালা দিরার, নিজের ক্ষতি করা যাবে না এবং অন্যের ক্ষতিও করা যাবে না। ধূমপায়ী ব্যক্তি নিজের ক্ষতি পাশাপাশি পাশের অধূমপায়ী ব্যক্তিরও ক্ষতি করে থাকে, যা ইসলামে নিষিদ্ধ। ধূমপায়ীদের মুখের দুর্গন্ধে অন্য মানুষ কষ্ট পায়, যা একটি গুনাহের কাজ। হাদিসে কাঁচা পেঁয়াজ বা রসুন দুর্গন্ধ নিয়ে মসজিদে প্রবেশ করা নিষেধ করা হয়েছে, আর সিগারেটের দুর্গন্ধ তার চেয়েও অনেক অনেক বেশি কষ্টদায়ক। বিড়ি সিগারেট থেকে দূরে থাকার আমল। এই ক্ষতিকর অভ্যাস থেকে ছেলেদের দূরে রাখতে এবং যারা এতে আসক্ত তাদের মুক্তির জন্য কিছু আমল ও দোয়া রয়েছে। এক নম্বর, দৃঢ় সংকল্প ও তওবা। সর্বপ্রথম ধূমপান ছাড়ার জন্য মনে মনে দৃঢ় সংকল্প করতে হবে এবং আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করতে হবে। দ্বিতীয় নাম্বার, আল্লাহর সাহায্য চাওয়া। আল্লাহর সাহায্য ছাড়া কোনো কাজেই সম্ভব নয়। তাই ধূমপানের আসক্তি থেকে মুক্তির জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে। তৃতীয় নাম্বার, নেক আমল বৃদ্ধি করা। বেশি বেশি কোরআন তেলাওয়াত, নফল নামাজ আদায় করা এবং অন্যান্য নেক আমল করলে খারাপ কাজের প্রতি আকর্ষণ কমে যায়। সৎসঙ্গ লাভ। ধূমপায়ী বন্ধুদের সঙ্গে তাক করে ভালো ও দিনদার বন্ধুদের সাথে চলাফেরা করতে হবে। মেসওয়াক করতে হবে। সবসময় মেসওয়াক ব্যবহার করলে মুখ পরিষ্কার থাকে এবং ধূমপানের ইচ্ছা কমে যায়। রোজার মাসের সুযোগ গ্রহণ। রমজান মাসে রোজা রেখে দীর্ঘ সময় ধূমপান থেকে বিরত থাকার অভ্যাস গড়ে তোলা যায়, যা পরে ধূমপান ত্যাগে সহায়ক হয়। বিকল্প ব্যবস্থা গ্রহণ। ধূমপানের ইচ্ছে হলে মধু, আদা বা মূলার রস খাওয়া যেতে পারে। এগুলো শরীর থেকে নিকোটিন বের করে দিতে এবং ধূমপানের ইচ্ছে কমাতে সাহায্য করে। ক্ষতিকর দিকগুলো স্মরণ করা। ধূমপানের কারণে কী কী শারীরিক ও আর্থিক ক্ষতি হয় সে বিষয়গুলো সব সময় মাথায় রাখলে তা ছাড়তে সহজ হবে। ধূমপান বিরোধী কার্যক্রমে অংশ নেওয়া। ধূমপানের কুফল সম্পর্কে আলোচনা শোনা বা পড়া এবং ধূমপান বিরোধী কার্যক্রমে নিজেকে জড়িত রাখলে এর প্রতি ঘৃণা জন্মাবে। মনে রাখতে হবে, যে কোনো নেশা থেকে মুক্তি পাওয়ার জন্য ধৈর্য ও মনোবল সবচেয়ে জরুরি। আল্লাহর উপর ভরসা রেখে উপরের আমলগুলো ধারাবাহিকভাবে করে গেলে ইনশাআল্লাহ ছেলেরা ধূমপানের মতো ক্ষতিকর অভ্যাস থেকে দূরে থাকতে পারবে।